নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি দুধ পুলি। প্রায় সকল বাড়িতে রেসিপিটি বানানো হয়। আমি কীভাবে বাড়িতে বানাই রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি। পুলি বানাবার জন্য প্রথমে পুর বানিয়ে নেব। এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এই নারকেল কোড়াটা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নেব আর দুশো গ্রাম খেজুরের গুড় দেব। এই নারকেল কোড়ার সাথে খেজুরের গুড়টা ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে নারকেল কোড়ার সাথে খেজুরের গুড়টা ভালো করে মেশে। এবার গ্যাস ধরে ওভেনে বসিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। পাঁচ মিনিট সময় ধরে আমি ভালো করে গুড়টা শুকিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার চারটে ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দেব। এলাচ দেওয়ার পর ভালো করে নেড়ে দেব। এবার দু চামচ আমুল স্প্রে দেব। এখানে খোয়া ক্ষীর দিলেও ভালো লাগবে। আমুল স্প্রে দেওয়ার পর খুব ভালো করে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। এই পুরটা করতে খুব বেশি সময় লাগে না, দশ মিনিট সময় হলেই পুরটা হয়ে যায়। আর এই পুরটা খুব বেশি কড়া পাকে হবে না, কড়া পাকে করলে পুরটা শক্ত হয়ে যাবে। আমার পুরটা হয়ে গেছে, এর থেকে বেশি আর পাক দেব না। এবার একটা প্লেটে ঢেলে নেব। আর পুরটা একেবারে ঠান্ডা করেই আমি ব্যবহার করব, গরম অবস্থায় পুর ব্যবহার করা যাবে না। পুলি বানাবার জন্য পুর রেডি হয়ে গেছে। এবার পাঁচশো গ্রাম চালের গুঁড়ো নেব। এই চালের গুঁড়োটা আমি গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই গরম জলটা একটু বেশি করেই গরম করে নিতে হবে। একটা চামচ দিয়ে ভালো করে আমি প্রথমে নেড়ে নেব। আবারও জল দেব। অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। চালের গুঁড়ো ঠান্ডা জল দিয়ে একেবারেই মাখা যাবে না। ঠান্ডা জল দিয়ে মাখলে পুলিগুলো শক্ত হয়ে যাবে, সেই জন্য গরম জল দিয়ে ভালো করে মাখতে হবে। গরম জল দিয়ে ভালো করে মাখলে পুলিগুলো দুদিন ঘরে রাখলেও পুলিগুলো নরম থাকবে। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
একটু জোরে প্রেস দিয়ে ভালো করে আমি মেখে একটা ডো বানিয়ে নেব। এই গরম অবস্থায় মাখতে একটু অসুবিধা হবে। মাখা হয়ে গেছে, নরম করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোয়ের ওপর হাফ চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নেব। একটু ঘি বা সাদা তেল মেখে রাখলে ডোটা নরম থাকবে। পুলির জন্য ডোটা রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। এবার পুলির জন্য দুধটা রেডি করব। ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এক লিটার দুধ দিয়ে দেব। দুধটা এবার ভালো করে গরম করে নেব। এবার ভালো করে নেড়ে দেব। দুধটা গরম হয়ে গেলে এই দুধের ভেতরে একশো গ্রাম আমুল দুধ দেব। আমি কিছুটা গরম দুধ বাটির মধ্যে নিয়ে ভালো করে মিশিয়ে নেব, কারণ যদি আমি আমুল দুধটা দুধের ভেতরে দিয়ে দিই গুটি লেগে যেতে পারে। ওই জন্য একটু দুধ মিশিয়ে যদি ভালো করে মিশিয়ে দেওয়া যায়, দেওয়ার পরে যদি আমি দুধের ভেতরে দিই তাহলে দুধটা ঠিক থাকবে। আমুল দুধ দিয়েও ভালো করে আমি নেড়ে দেব। এবার ভালো করে দুধটা ফুটিয়ে নেব। এবার দুধের ভেতরে দুশো গ্রাম খেজুরের গুড় দেব। খেজুরের গুড় দেওয়ার পরেও ভালো করে নেড়ে দেব। আর এখানে অবশ্যই খেজুরের গুড়টা ভালো করে চেক করে তারপরে দুধের ভেতরে দিতে হবে, নাহলে খেজুরের গুড় দুধের ভেতরে দিলে অনেক সময় দুধটা কেটে যায়। ভালো করে এবার নেড়ে দেব। আর এখানে আমি দুধটা খুব বেশি ঘন করব না, কারণ পুলি দেওয়ার পরে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। এবার চারটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। দুধটা রেডি হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করব না। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেব। আর ডোটাও দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার ভালো করে মেখে নেব। ডোটা খুব সুন্দর নরম হয়েছে। এই ডো থেকে পুলি বানাবার জন্য একটা ছোট আকারের লেচি নিয়ে নেব। আমরা বাড়িতে যে রুটি লুচি বানিয়ে থাকি, লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট সাইজের লেচি নেব। এবার হাত দিয়ে ভালো করে গোল করে নেব। গোল করার পর হাতের তালু দিয়ে চেপে দেব, তারপর বাটির শেপ করে নেব।
আর ওপরটা একটু পাতলা করব। এই দেখুন, এবার পুর দিয়ে দেব। পুর দিয়েও ভালো করে চেপে দেব। আর পাশে একটু চালের গুঁড়ো রেখে দেব। দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দেব। মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে যাতে দুধে দেওয়ার পরে পুরটা না বেরিয়ে যায়। এবার একটু ডিজাইন করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি আরও একটা বানিয়ে দেখাবো। ডো থেকে কিছুটা লেচি কেটে নেব, দিয়ে গোল করে নেব। গোল করে হাতের তালু দিয়ে চেপে নেব, দিয়ে বাটির শেপ বানিয়ে নেব। এবার পুর দিয়ে দেব। পুর দেওয়ার পরও ভালো করে চেপে চেপে দেব। এবার মুখটা ভালো করে সিল করে দেব। মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে। ভালো করে মুখটা সিল না করলে পুরটা বেরিয়ে যাবে। এবার ডিজাইন করে নেব। এই দেখুন ডিজাইন হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সমস্ত পুলিগুলো বানিয়ে নেব। সমস্ত পুলিগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন। আর পুলি বানাতে বানাতে দুধটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার গ্যাসটা অন করেছি। দুধটা ভালো করে ফোটাতে হবে। পুলি দেবার আগে দুধ খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ খুব ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার দুধের ভেতরে পুলিগুলো দিয়ে দেব। কড়াইয়ের চারিপাশ দিয়ে পুলিগুলো দিয়ে দেব। পুলিগুলো দেবার পরে দশ মিনিট আমি ফুটিয়ে নেব। আর পুলিগুলো দেবার পরে সঙ্গে সঙ্গে হাতা বা খুন্তি দিয়ে আমি নেড়ে দেব না। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে তারপরে পুলিগুলো নেড়ে দেব। এই যে পাঁচ মিনিট আমার পুলিগুলো ফোটানো হয়ে গেছে। দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে দেব। খুব আস্তে করে নেড়ে দেব যাতে পুলিগুলো না ভেঙে যায়।
আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। মোট দশ মিনিট আমার পুলিগুলো ফোটানো হয়ে গেছে। পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে কি করে বুঝবেন সেটাও আমি বলে দিচ্ছি। দেখবেন পুলিগুলো সেদ্ধ হয়ে গেলে দুধের ওপর পুলিগুলো ভেসে উঠবে, তখনই বোঝা যাবে পুলিগুলো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে তিন থেকে চার ঘন্টা আমি রেখে দেব। চার ঘন্টা পর এবার একটা পাত্রে ঢেলে নেব। আমার পদ্ধতিতে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন খুব সুন্দর পুলিগুলো হয়। পুলিগুলো দুদিন তিন দিন রেখে দেওয়ার পরেও নরম থাকে। বাড়িতে কোনো গেস্ট আসলে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমার পুলিগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি বাড়ির সকলকে সার্ভ করব।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেল নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।